এই ডেজার্টটা এতই টেস্ট বলার বাইরে আর এতই ইউনিক, আশা করি এই রেসিপিটা কেউ এখন পর্যন্ত বানায়নি। আমি আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সামনে যেহেতু রমজান আসতেছে, ঈদ আসতেছে, সবার এই ডেজার্টটা কিন্তু খুবই পছন্দ হবে। এই ডেজার্টটা তৈরি করতে কি কি লেগেছে অবশ্যই উপকরণগুলো শেয়ার করব। 2 কাপ ময়দা নিয়েছি আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ, ইস্ট দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মেখে নেব। তবে আমি মেজারমেন্ট যেগুলো দিয়েছি অবশ্যই একটু খেয়াল রাখবেন। তারপরে একটা ডিম দিয়ে দিলাম আর 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে আমি মেখে নিব। আর এখানে কুসুম গরম পানি দিতে হবে, একদম বেশি গরম পানি দেওয়া যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। কোনো রকম নর্মাল পানি দিবেন না। ভালো করে সফট একটা ডো নিয়ে আমি 1 ঘন্টা ঢেকে রাখবো। 1 ঘন্টা পর দেখেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি আবারও মথে নিয়েছি, একটু ময়দা ছিটিয়ে এটা মথে নিব স্মুথ করে। এখান থেকে আমি 4টা লিচি কাটবো। দেখেন আমি কিন্তু 4টা কেটেছি। এখন ঢেকে রাখলেই তারপর এখান থেকে একটা লিচি এরকম গোল করে কেটে নিব। তবে এই যে ডেজার্টের ক্ষেত্রে কিন্তু একদম পাতলা করে করতে হবে এটা। তারপর কুকি কাটার দিয়ে আমি কিন্তু এভাবে ডোনাট শেপের মতন কেটে নিয়েছি। আমি আবারও বলছি এটা কিন্তু একদম পাতলা হবে, এটা কোনো রকম মানে মোটা করা যাবে না। তারপর আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আমি এদিকে একটা শিরা বানিয়ে নিচ্ছি। এখানে 2 কাপ পানি দিয়েছি আর হাফ কাপ চিনি দিয়েছি আর এলাচের গুঁড়া দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিলাম। এটা কোনো রকমের কিন্তু মানে এক তার দুই তার হবে না, জাস্ট এরকম বলক আসলেই কিন্তু উঠিয়ে নেবেন। তারপর আমি তেল গরম করে কিন্তু আমি ডোনাটগুলো ভেজে নিয়েছি। যেহেতু এইটা ডোনাটের মতনই এই ডেজার্টটা, কিন্তু মাঝখানে যদি এরকম ডোনাটের শেপটা কেটে না নেন এই যে গোল করে, তাহলে কিন্তু এটা একদম পুরো ফুলে যাবে, সেই জন্য কেটে নেওয়া। তারপরে কিন্তু আমি এভাবে করে একটু হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। তবে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কিন্তু এই ভেজে নিতে হবে। তারপর আমি সেই শিরার মধ্যে দিয়ে দিলাম এই যে সরাসরি জাস্ট 3 মিনিট রেখে দিলেই কিন্তু এটা পুরো মানে শিরাটা স্যুপ করে নেবে। এদিকে আমি একটু কাস্টার্ডটা তৈরি করে নিই। যে এদিকে আমি 1.5 কাপ পানি দিয়েছি, হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম, হাফ কাপ চিনি দিয়ে দিলাম, কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। অনবরত নেড়ে দিতে হবে। যদি একটু লবণ খেতে চান সেক্ষেত্রে একটু লবণ দিতে পারেন। একদম ঘন করে তারপরে কিন্তু এটাকে রান্না করে নিলাম, মানে কাস্টার্ডের মতন তৈরি করে নিলাম। এই যে দেখেন হয়ে গেছে। তবে এটা কোনো রকম কিন্তু লিকুইড রাখা যাবে না। সেই ডোনাটটা কিন্তু আমি শিরার থেকে উঠিয়ে রেখেছিলাম আগেই। তারপর আমি এখন একে একে বিছিয়ে দিলাম এবং সুন্দর করে ছড়িয়ে দিয়ে তারপর কাস্টার্ডের যে ক্রিমটা তৈরি করেছিলাম সেটাই লেয়ারে দিয়ে দিলাম। দিয়ে তারপর আবারও ডোনাটটা দিয়ে দিব।
বিশ্বাস করেন, এটা যখন আপনারা তৈরি করবেন তখন খেয়ে বুঝবেন যে এটা কত টেস্ট। তারপর আমি কিন্তু পুরাটা এভাবে দিচ্ছি না, ডোনাটের উপরে জাস্ট একটু আমি এরকম করে ডিজাইন করে নিলাম, পেস্তা বাদাম দিয়ে দিলাম। এখন দেখবেন খুবই সুন্দর লাগবে এই ডেজার্টটা। তারপর আমি কিছু স্প্রিঙ্গল মানে সুগার বল দিয়ে দিলাম এরকম করে দিয়ে। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। 2 ঘন্টা যদি রাখেন আরও ভালো সেট হবে। তারপরে এখন রেখে দিলাম, এই যে বের করেছি। এখন আপনাদের সাথে আমি 2 ঘন্টা পরেই কিন্তু এটা শেয়ার করলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, এটা একদম সফট হয়ে যায়। একটা প্লেটে নিয়ে আমি দেখাচ্ছি আসলে কেমন হয়েছে, একটু কেটে দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।